Good morning and again welcome back to my channel to the new vlog. আজকে থার্সডে, এখন নটা বাজে। আমি উঠে গেছি ওই সাড়ে আটটা। আজকে একটু উঠতে লেট হয়ে গেছে, সাড়ে আটটা আটটা পনেরো কুড়ির দিকে উঠেছি। উঠে বিছানা টিছানাগুলো ক্লিন করে এই যে এবার যাব আমার ডে ফাইভের নেক্সট টাস্ক করে নিই একটু, দিয়ে তারপরে চলে যাবো। আজকে ভেবেছিলাম মাথায় শ্যাম্পু করবো, কিন্তু আজকে শ্যাম্পু করা হবে না, কারণ উঠতে লেট হয়ে গেছে। কি হলো সোনা? হ্যাঁ হ্যাঁ,
খাবারটা করবে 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 এখানে যাওয়া দাঁড়াও এখানে দাঁড়াও বেবি দাঁড়াও বেবি দাঁড়াও দাঁড়াও বেবি দাঁড়াও বেবি।
এ না, হ্যাঁ এটা করবো, হ্যাঁ হ্যাঁ না এবারে আমি চলে যাই, গিয়ে করে নিই কাজটা, দিয়ে তারপরে এসে গরম জল খেতে হবে। হয়ে গেছে এক্সারসাইজ করে, এবার একটু গরম জল খেতে হবে। ও বাবা, আজকে পটলগুলো দেখে আমার ভারী লোভ লাগছে। এই যে এখানে একটা কড়কড়া পটল, এইটা এইটা তিনটা, আর এদিকে মা আলু ভাজছে, আর ওখানে অলরেডি পটল ভাজা হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, অবভিয়াসলি সব কিছু নিরামিষই হবে। ও পড়ে যাবি। এবার গরম জলটা নিয়ে নি, গরম জলটা খেয়ে নি, খেয়ে দিয়ে একটু একটু পরে চলে যাবো স্নান করতে। আবার এনারা দুজনে এক্সারসাইজ করছে। খুব সুন্দর, খুব সুন্দর, ভালো ভালো, দারুণ দারুণ দারুণ।
না তোরা জিম কর ভাই, আমি যাই স্নান করতে, দেরি করে চলবে নি আর, দশটা বাজে, স্নান করে নিয়ে এবারে। স্নান টান করে এসে পুরো রেডি, এবারে খেয়ে নিই। আর এদিকে এইখানে একটা, এই পাশে একটা, মানে দুদিকে দুটো আমার বিউটি স্পট বেরিয়েছে। দেখছি সকালবেলা পুরো ফুলে গেছে, ব্যথা ব্যথা করছে, মানে অনেকটাই পরিমাণে জিনিসটা দেখলে বুঝতে পারবে। দেখো, আর এইদিকে একটা কীভাবে লাল লাল হয়ে পুরো একদম, আর ব্যথা করছে, সেই সরু হয়ে মুখ বেরিয়ে গেছে, মানে এইটা ফাটালে পুরোপুরি আমার ব্ল্যাক স্পট একটা পড়ে যাবে, এটা কনফার্ম। টুডে মেনু ভাত, ঘি আছে এর মধ্যে, আর লেবু,
ঠান্ডাকে সম্মান করো, নাহলে কিছুদিন পর এসি কুলার কিনতে হবে।
আর এটা হচ্ছে, এটা এটা কিসের তরকারি? এটা লাউয়ের না বাঁধাকপি, কিসের এটা?
খা, খেলে বুঝতে পারবি কি দরকার, বলবো না না।
আর আহা হা, এটা তো আমার ফেভারিট, এটা তো পটল ভাজা, আর এটা হচ্ছে পটলের ঝোল। বৃহস্পতিবারের মেনু, এটাই বেশ ভালো লাগে, মাছ মাংসের থেকে এগুলোই ভালো। পটল পেয়ে গেলে আর কিছু চিনি না, পটলটাই আমার মনে হয় বেস্ট সব সবজির মধ্যে। হ্যাঁ,
ভালো হবে।
খাওয়া দাওয়া হয়ে গেল, এবারে বেরিয়ে যাচ্ছি। ও মা আসছে, পৌঁছে গেছি অফিসে। আজকে অনেকটা লেট হয়ে গেছে, এখন সাড়ে সাতটা বাজে। এই অফিস থেকে বাড়িতে ঢুকছি এবারে। চুল টুলের কি অবস্থা, মাথাটা যা চুলকাচ্ছে না, নোংরা হয়েছে মাথাটা। এমনি আজকে শ্যাম্পু করা হয়নি, ভাবলাম আজকে করবো, কিন্তু আজকে করা হয়নি। মানে এবার জানি না কালকে, কালকে করবো না, একদম সেই স্যাটারডে করবো, কারণ স্যাটারডে আমি একটু মন্দির যাব, তো সেই দিনই বেশি ভালো একদিকে আমার জানতে, কারণ শুক্রবার দিন যদি মাছ মাংস কিছু খাই তার থেকে পুজো দিতে হবে একবারে, মানে শ্যাম্পু ট্যাম্পু করে পুরো ফ্রেশ হয়ে যাওয়াটাই মনে হয় বেশি ভালো। তো সেই জন্য ওই দিনই শ্যাম্পু করবো। এখন যাই ঘরে গিয়ে ফ্রেশ ট্রেশ হই, ফ্রেশ ট্রেশ হয়ে পড়তে বসবো, কারণ একটু গাফলতামি হচ্ছে পড়াতে, কারণ গাফলতামি করলে তো চলবে না। I think next উইকে পরীক্ষা হতে পারে, তারপরে নেক্সট উইকে পরীক্ষা মানে আমাকে এখন থেকে প্রিপারেশান নিতে হবে, কারণ আমাদের কলেজের তো কোনো মা বাপ নেই পরীক্ষায়, যখন বলবে এখন তো এখন, ও মানে কাল তো কাল, মানে হট করে নোটিশ দিয়ে দেবে দুদিন আগে তিন দিন আগে, মানে মানে ভাবে না যে স্টুডেন্টদের একটু প্রেশার পড়ে যায় এইভাবে হট করে নোটিশ দিলে। সব ভাবে যে হ্যাঁ সব তো পড়া আছে, একদম সব দিগ্গজ আমরা। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা সেটা নিয়ে মেন্টালি প্রিপেয়ার হয়ে গেছি, জানি এরকম হয়, ঠিক আছে, নো প্রবলেম, আমরা ম্যানেজ করে নিই। তাই জন্য আগে থেকে আমরা পড়াটা এখন থেকে স্টার্ট করে দিই। আজকে সেরকম একটা দেখছি ঠান্ডাটা নেই, আছে ঠান্ডা, ঠান্ডা নেই নয়, ঠান্ডা আছে, কিন্তু অতটা নেই, মানে কালকে যে পরিমাণে ছিল সে কাঁপানি কাঁপানি ঠান্ডাটা, সেটা আজকে আর নেই দেখছি। এবারে বাড়িতে ঢুকি, ঢুকে ওস কিন্তু পড়ছে, পুরো সাদা হয়ে গেছে চারিদিকে, বিয়ে মনে হচ্ছে, ওপাশে মাইক বাজছে, এইদিকে মাইক বাজছে, কালকে বিয়ের লগন আছে।
Bye bye.
বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি।
আবার যেন দেখা পাই, আবার যেন দেখা পাই।
এবারে একটু তো কিছু পেট পূজা করতে হবে, তো তাই জন্য একটু পপকর্ন বোন করে রেখেছিলো, যে একটু ওকে ওকে দিয়েছি, আর আমি একটু খাবো,
দরজা লাগিয়েছিস?
পেটটা খেয়ে নি।
আমি খাবো না, যা পেটু খেয়ে নিল যা।
কুচি কি বলতো, তোকে একটু করে
বকটা বকটা
হ্যাঁ I up
বকটা
দাঁড়া তো, দুষ্টুটা করছে, দুষ্টু করছে না, ভুতুকে ডেকে আনছি, দাঁড়া, হ্যাঁ ভুতুকে ডেকে আনছি, দাঁড়া দাঁড়া, ভুতুকে ধরিয়ে দিচ্ছি, হ্যাঁ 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 ভুতুকে দাঁড়া তো, এই ভুতু আয় আয় ভুতু।
ভুটু আবে বাবা, ভুটু আবে বাবা,
তো একটু পপকর্ন খাবো, তার সাথে পপকর্নের সাথে ভাবছি একটু গ্রিন টি খাবো। তো জলটা গরম হোক, জলটা গরম হলেই তারপরেই আমি গ্রিন টিটা খাইয়ে নিব।
হয়ে গেছে গরম।
জলটা ফুটতে দিল নি, জলটা হয়ে গেছে গরম।
ওইটা হু ফুটছে দেখ।
ওটা কি আমি এক্ষুনি খেয়ে নেবো নাকি?
ওরে বাবা রে, কি ফুটছে জলটা। লোক চা এত খায় না, গ্রিন টি এত খায় রে, এক কাপ ভর্তি।
এটা কাপ ভর্তি?
তাও গরম জল ঠিক আছে।
ও ও মুখটা দেখো না।
তাহলে পকোড়া
এই যে এখন একটু পপকর্ন আর গ্রিন টি খাবো, চাটা ভিজিয়েছি। এটা ততক্ষণকে দশ থেকে পনেরো মিনিট ভিজুক, দশ মিনিট দু থেকে তিন মিনিট ভিজুক, তারপরে এটা খাই নেবো, খাই আলবো। আহ খাই খাই বাবা।
খাইতো
হুম
খাইছো?
খাই না টিকা টিটি খাও টিটি খাও টিটি
হুম খাচ্ছি। হুম হুম ভালো খেতে।
এনে
তুই খা, তুই খা।
হ্যাঁ এই তো করেছি। হ্যাঁ এই কি হচ্ছে এটা? হাত রাখ, ইকির মিকির করবো, ইকির মিকির, ইকির মিকির, ইকির মিকির, ইকির মিকির। দেখ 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 কেমন শয়তান দেখ। আরে ইকির মিকির করবো, দেখি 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 শিয়ালটা এসছে নাকি দেখি তো, শিয়াল শিয়াল এসছে নাকি দেখবো।
হ্যাঁ
ইকির মিকির, হাত রাখ হাত রাখ।
下下下
হুম, ইকির মিকির চাম চিকি।
下下下
হ্যাঁ শিয়ালটা এই তো এইখানে আসবে, এখানে আসবে, এখানে এখানে, এই দেখ টাকা।
下下，
উফ এক্ষুনি করছিল ইকির মিকির।
我想想
হুম তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি বাড়ি মজা।
দেখো
কুচুটো
啊！
কুচুটো কুচুটো কুচুটো।
ঘুড়ি উড়ে দাও, ঘুড়ি উড়ে দাও।
ঘুড়ি উড়াতো দেখি, ঘুড়ি উড়াতো, ঘুড়ি ঘুড়ি।
গুই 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 গুই
যাচ্ছ নে, ঘুড়ি ছিঁড়ে চলে যাবে যে।
গুই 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 গুই
বল যাচ্ছ নে, যাচ্ছ নে,
তো সালে সালে সব নক্ষত্রের উপরে যাচ্ছিল।
গুই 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 গুই
বল যাচ্ছ নে।
যাচ্চলে চলে গেল,
ডাকে চলে
যাচ্চলে চলে গেল।
দেখ
এ মা কি করছে, গুলি খেলছে নাকি? কি অবস্থা! ওইসবই হবে, পড়াশোনা আর হবে না তোর। গুড়ি উড়াবি, গুলি খেলবি, ওইসবই হবে। দেখ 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 দেখ,
কি গবেষণা করে
কর কর, ইকি চাম ইকি চাম কর কর।
এই পাটে কিটা
হ্যাঁ কর, ইকি চাম
কিটাম কিটাম কিটাম
কি
হচ্ছে,
কিটাম কিটাম কিটাম।
ইকি চাম ইকি চাম ইকি চাম। তুই হাত রাখ, আমি করি আমি করি। ভালো করে ভালো করে ভালো করে। ইকির মিকির আই, ইকির মিকির চাম।
ফাজিল ফক্কর।
ফাজিল ফক্কর হচ্ছে না, ফাজিল ফক্কর।
ফাজিল ফক্কর।
মানে পায়ের মজা ওই জন্য পড়িস না, না এই করে।
পড়ে যাবি সোনামা। মশারি টশারি খাটিয়ে মুখে ফেস মাস্ক লাগিয়ে চুপচাপ এই পড়ছিলাম। এখন দশটা বাজে, মা ডাকছে, বলছে চলে আয় খেয়ে নিবি। ঠিক আছে খেয়ে নিই, মুখটা ওয়াশ করে নিই, খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে স্যার একটু বইটা দেখবো, দিয়ে শুয়ে যাব, কারণ একটু দেখতে হবে, বেশি ঢিলামি দেওয়া যাবে না, অনেকটা ঢিলামি দিয়ে দিয়েছি।
Today dinner menu
লোকে বলছে নিয়ে যাবি তো নিয়ে চলে যাও।
রুটি,
খাটে।
পটলের ঝোল ছিল, আমাকে শুধু পটলগুলো দিয়েছে, আর হচ্ছে এটা হচ্ছে বাঁধাকপির তরকারি।
গরম জল করে নিয়ে চলে এসেছি। এবার একটু বইটা দেখবো, মানে এখন একটু ফোন দেখি, তারপরে একটু বইটই দেখে দেবো শুয়ে যাব। আমাকে আমার কম্বলটা ডাকছে, কম্বলটা গায়ে ঢাকা দিয়ে যে ঘুমাবো না কাল সকাল। দেখতে দেখতে আজকের দিনটাও শেষ, শুরু হবে কালকে আবার একটা নতুনভাবে নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.